সো থ্রি ইডিয়টস মুভির মতো আমাদের ঠিক ইঞ্জিনিয়ারিং লাইফটা খুবই একদম একেবারে হ্যামারিং। আমার মাঝে মাঝে মনে আছে যে দরজা বন্ধ করে আমরা কান্না করছি, because আগামীকালকে সেশনাল, আগামীকালকে ল্যাব, আগামীকালকে অ্যাসাইনমেন্ট দিতে হবে। এরকম অ্যাসাইনমেন্ট ল্যাবের যন্ত্রণা কারা কারা পাইছেন? উনিশশো আটানব্বই সাল, শান্ত কেন মাস্তান একটা সিনেমা ছিল, এবং আমার খুব প্রিয় একজন নায়ক ছিল, না সুমি না, বলতে পারেন কেউ? Manna, right right exactly. So আমি চিন্তা করছি যে লাস্ট একটা ভিডিও দেখলাম যে শান্ত কেন শুটার, সো সেখান থেকে আজকে শান্ত ভাইয়ের যে এই যে প্রত্যেকে আমরা শান্ত ভাইয়ের নাম বলছি, সো তখন আমার ওই উনি ওনার একটা ভিডিও দেখলাম যে শান্ত কেন শুটার, সেই শুটার থেকে কেন উনি আজকে উদ্যোক্তা। আমার মনে পড়লো যে শান্ত কেন মাস্তান ছিল। সো একটু রিলেট করার চেষ্টা করছিলাম যে আসলে সরকারি চাকরি ছিলেন, সো নর্মালি আটটা নয়টা বা আটটা আমরা বলি হচ্ছে নয়টা পাঁচটা, একটা থিঙ্ক আউটসাইড the বক্সের বাইরের কিছু, নয়টা পাঁচটা নয়টা পাঁচটা। সো এই নয়টা পাঁচটা থেকে বেরিয়ে এসে যে একটা মানুষ এত চমৎকার একটা প্রোগ্রাম আয়োজন করতে পারে এবং সেটা সাত বছর ধরে। সো এই যে ধরেন সিজন সেভেন লেখা আছে, এর চেয়ে ভালো আর থিঙ্ক আউটসাইড the box কি হতে পারে, তাই না? কারণ আমিও কিন্তু নয়টা পাঁচটার একজন মানুষ, নয়টায় যাই, যদিও নয়টায় পারি না, because Dhaka শহরের সবচেয়ে সবচেয়ে ট্রেডিশনাল যে হিস্টোরিক্যাল বিউটি সেটা হচ্ছে ট্রাফিক জ্যাম। সো এই জ্যামের কারণে সাতটায় বেরোতে হয়, সাতটায় যেতে হয় বাসায়। সো সাতটার বাইরে আর কি, নয়টা পাঁচটা পারি না। আমাকে পরিচয় করে দেওয়া হয়েছে স্কুল অফ ইঞ্জিনিয়ার্স, একটা একটা ছোট্ট প্রতিষ্ঠান আছে আমাদের। আমরা হচ্ছে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরকে নিয়ে কাজ করি, স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি। আমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতাম তখন আমি পার্সোনালি জানতাম না যে একজন ইঞ্জিনিয়ার চাইলে বিসিএস ক্যাডার হতে পারে। আমি জানতাম না যে একজন ইঞ্জিনিয়ার চাইলে দেশের বাইরে গিয়ে খুব ভালো জায়গায় জব করতে পারে। আপনারা হয়তো আমাকে বলতে পারেন যে ভাইয়া আপনি একটু বেশি বলছেন, ট্রু, আমি কিন্তু জানতাম না। সো এই না জানার কারণে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে প্রচুর। ইউনিভার্সিটিতে যখন আমরা, এখানে ইউনিভার্সিটি কারা আছি পড়াশোনা করছি এখন আছি, অনেকে আছি। সো ফার্স্ট ইয়ারে যখন আমি ভর্তি হই, বিশেষ করে আমার যদি পছন্দের যে বিশ্ববিদ্যালয় আছে সেখানে যদি আমি চান্স পাই, সো আমার মনে হয় না যে কলারটা আজকে থেকে ক্যাম্পাসে আমি একদম উঁচু করে দিয়ে চলবো, তাই না? বিশ্ববিদ্যালয় সব কিছুই তো আমার। সো ফার্স্ট ইয়ারে ভর্তি হলাম, অনেক এক্সপেকটেশন ছিল যে বিশ্ববিদ্যালয় সবই আমার। আমরা আবার পড়েছি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, আমি ডুয়েটে পড়াশোনা করেছি গাজীপুরে। আপনারা জানেন যে বাংলাদেশে যারা টেকনিক্যাল এডুকেশন, পলিটেকনিক বলি আমরা, তাদের জন্য শুধুমাত্র একটা পাবলিক ইউনিভার্সিটি ডুয়েট গাজীপুর। সেই জায়গায় প্রচুর কম্পিটিশান। এই কম্পিটিশানে জিতার পরে আমি যখন বিশ্ববিদ্যালয় সর্বোচ্চ বারান্দায় হাঁটি, তখন তো মনে হয় যে আমার সবই আমার ইউনিভার্সিটির। তো খুবই দুর্ভাগ্যজনক, ওখানে সব ছেলেই, মেয়ে খুব কম। সো এজন্য সবই আমার, এটা আর খুব বেশি সুখের স্মৃতি হয় নাই আমাদের।
তারপরে হঠাৎ করে তখন আবার পুরো পৃথিবী জুড়ে একটা আলোড়ন সৃষ্টি করলো থ্রি ইডিয়টস মুভি। আপনারা নিশ্চয় অনেকে দেখছেন, তাই না? সো থ্রি ইডিয়টস মুভির মতো আমাদের ঠিক ইঞ্জিনিয়ারিং লাইফটা খুবই একদম একেবারে হ্যামারিং। আমার মাঝে মাঝে মনে আছে যে দরজা বন্ধ করে আমরা কান্না করছি, because আগামীকালকে সেশনাল, আগামীকালকে ল্যাব, আগামীকালকে অ্যাসাইনমেন্ট দিতে হবে। এরকম অ্যাসাইনমেন্ট ল্যাবের যন্ত্রণা কারা কারা পাইছেন? অনেকে পাইছেন। সো ওই যন্ত্রণার কারণে মনে হইতো আল্লাহ, থ্রি ইডিয়টস মুভি তো অনেক কম দেখাইছে। Then first year second year উঠলাম, ফার্স্ট ইয়ারে তো প্রচুর এক্সপেকটেশন, সেকেন্ড ইয়ারে ওঠার পরে ভোল্টেজ ডাউন। ইলেকট্রিক্যালের যারা আছে তারা খুব ভালো বুঝতে পারবেন, যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করেন। থার্ড ইয়ারে ওঠার পরে একদম একেবারে ভোল্টেজ আরও আরও ডাউন, একদম একদম জিরোর কাছাকাছি। ফোর্থ ইয়ারে ওঠার পরে তো আমি তো কিছুই না। সো এই যে ধরেন ফার্স্ট ইয়ার একটা huge expectation, second year, third year, fourth year, একদম অ্যাট the eleventh hour যখন মনে হচ্ছে যে সবাই বলতেছে যে তোমাকে কিন্তু আগামী বছর হাল ধরতে হবে, আগামী বছর কিন্তু বুয়েটের স্টুডেন্টরা তোমার সাথে কম্পিট করবে, চুয়েট কিন্তু তোমার সাথে দাঁড়ায় আছে, পুরো বাংলাদেশে যত ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি আছে সবার সাথে কিন্তু তোমাকে কম্পিট করতে হবে। সো কেমন লাগবে তখন? একদম একেবারে পুরো আকাশ মাথায়। সো বের হওয়ার পরে ইউনিভার্সিটিতে থাকতে একটা ভাবেছিলাম যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ি, বের হলেই তো ওই যে এলাকার চেয়ারম্যানের সবচেয়ে সুন্দরী মেয়েটা তো আমার, এই ভাবটা কিন্তু ছিল। বাট ফাইনাল ইয়ারে যখন উঠলাম ইউনিভার্সিটিতে খুব চেষ্টা করছিলাম টু বি অনেস্ট একটা বিয়ে শাদী ইউনিভার্সিটিতে থাকা অবস্থা করে ফেলতে, কারণ ছেলে তো বিশ্ববিদ্যালয়ে পড়ে, বের হলেই তো একটা ভালো জায়গায় যাবে। কিন্তু খুবই দুর্ভাগ্যজনক সাকসেস হতে পারলাম না। দেন ইউনিভার্সিটি পাশ করে বের হলাম, এখন তো অবস্থা খুবই ভয়াবহ, যে এখন তো আর কোথাও বলতে পারি না, ফোন দিলে কি করো, কিছু তো করি না, তাই না? এখন তো কোথাও সিভিও পাঠানো যায় না, বায়োডাটাও দেওয়া যায় না, ছেলে তো বেকার, আমার মেয়ের জন্য তো বিসিএস ক্যাডার। তো ফাইনালি খুব ফ্রাস্ট্রেশন, কারণ বিশ্ববিদ্যালয়ে আমরা যে পড়াশোনাগুলো করি আর চাকরির লাইফ, অথবা আপনি, আপনারা তো উদ্যোক্তা, আপনারা সবাই চাকরি দেন, অনেকে এখানে উদ্যোক্তা আছেন। সো আপনি কি ধরেন ইউনিভার্সিটিতে যে ছেলেটা ধরেন খুব ভালো সিজিপিএ, কিন্তু আপনার কোম্পানির জন্য সে যায় না, তাকে কি আপনি নেবেন? নেবেন না তো। সো তার মধ্যে এরকম গুণাবলী থাকতে হবে যে আপনার কোম্পানিতে ভ্যালু সে ক্রিয়েট করতে পারে। তা আমরা তো ইউনিভার্সিটিতে থাকতে তো না, এগুলো তো আমাদের মাথার মধ্যে ছিল না। আমাদের মাথার মধ্যে তো ছিল যে বন্ধুদেরকে নিয়ে চিল, টাঙ্গুয়ার হাওর, সেন্ট মার্টিন যা যা আছে সব, আর রাত্রিবেলা আড্ডা শুধু। সো ফাইনাল ইয়ার শেষ করার পরে মনে হইল যে আমার তো স্কিল একেবারে জিরো, তাহলে তো আমার জন্য তো ইউনিভার্সিটিগুলো আমাকে তো নিবে না। তারপরে যেটা হইল যে আবার একটা খুব মনের বাম পাশে একটা ছোট্ট স্বপ্ন ছিল যে বাংলাদেশের সরকারি চাকরিটা করতে চাই।
অ্যান্ড then একটা কোম্পানিতে ইন্টারভিউ দিতে গেলাম, ইন্টারভিউ দিতে গেলাম প্রাইভেট একটা কোম্পানি, কারণ ওই যে ওই ওই প্রেশারটা কিন্তু আছে, কোথায় জব করো কোথায় জব করো, প্রেশারটা কিন্তু আছে। সো ওই কোম্পানি আমাকে, আমার খুব, আমি বুঝতাম না আসলে একদম একেবারে তখন বুঝতাম না বাংলাদেশের জব মার্কেট বা স্যালারি স্ট্রাকচার বেনিফিট কেমন, এটা বুঝতাম না। সো আমাকে বললো যে এই ছেলের মনে হয় জুতার স্যান্ডেল ক্ষয় হয় নাই। সো স্বাভাবিকভাবে একটু তো আমরা ইমোশনাল না, এই যে বাংলাদেশ যদি আজকে জিতে যায় একদম সমস্ত দুঃখ কষ্ট ভুলে যাবো না, আবার খারাপ করলে কালকে থেকে দেখবই না, ওই যে জাফরি ভাই যা বলছিল। সো ইমোশনাল তো প্রচুর, একদম একেবারে এখানে লাগছে, হেভি আঘাত। আল্লাহ, এই মানে আমাকে কেন, এটা তো বাংলা ছবিতে দেখি আমরা যখন নায়িকাকে পাওয়ার জন্য প্রচুর লড়াই করতেছে, তারপরে চৌধুরী সাহেব বলে এই তোর কি আছে, তাই না? সো একজন কোম্পানিতে চাকরি ইন্টারভিউ দিতে গেলাম, উনি কেন বললো আমাকে, উনি ওনার জায়গা থেকে ঠিক ছিল। সো ওই জিনিসটাতে আমি আমার নিজেকে প্রশ্ন করলাম যে এই লোকটা আমাকে এইভাবে কেন বলল, বা আদৌ কি আমি সমাজে বা ওনার কোম্পানির জন্য এত বেশি পরিমাণে ধরেন অযোগ্য প্রার্থী ছিলাম যে আমার জুতার স্যান্ডেল কেন ক্ষয় হয় না এটা জানতে চাইলো। সো এটাকে আমি একটু, হয় না মাঝে মাঝে লাইফে এমন একটা একটা দুটা ধাক্কা লাগে যেটা আপনাকে চেঞ্জ করে দিতে পারে। সো ততদিন পর্যন্ত আমি বাংলা যে চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছি তার প্রস্তুতি ছিল একদম জিরো, একেবারে জিরো ছিল আমার।